ভাবুন তো, একজন কারিগর খুব যত্ন করে হাতে ধরে একটা জিনিস বানাচ্ছেন, আর পাশেই একটা মেশিন, তাকে শুধু কিছু সংখ্যার অক্ষর দিয়ে বলা হলো আর সে একদম নিখুঁতভাবে সেই জিনিসটা বানিয়ে ফেলল। এটাই হলো সিএনসি মেশিনের আসল ব্যাপারটা, তাই না? কোডের ভাষায় কথা বলা।
একদম ঠিক ধরেছেন। এটা আসলে যন্ত্রের সাথে, মানে মেশিনের সাথে ওর নিজের ভাষায় কথা বলার মতো, যাতে সে আমাদের কথা বুঝতে পারে আর সেই অনুযায়ী কাজ করতে পারে।
আজ আমরা এই সিএনসি পার্ট প্রোগ্রামিং নিয়েই একটু গভীরে আলোচনা করব, বোঝার চেষ্টা করব এই ভাষাটা ঠিক কী, মানে কিভাবে লেখা হয় আর কেনই বা আজকের এই অ্যাডভান্সড ম্যানুফ্যাকচারিংয়ের যুগে এটা এত জরুরি।
হ্যাঁ, আমাদের লক্ষ্য থাকবে পুরো বিষয়টা যতটা সম্ভব সহজ করে আর ইন্টারেস্টিংভাবে তুলে ধরা।
তাহলে চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই আসি, এই যে পার্ট প্রোগ্রামিং বলছি আমরা, এটা আসলে কি?
দেখুন, খুব সোজাসুজি বললে এটা হলো সিএনসি মেশিনের জন্য লেখা কিছু নির্দেশ, মানে ধাপে ধাপে লেখা একটা ইনস্ট্রাকশন সেট বা কোড। অনেকটা ধরুন রান্নার রেসিপির মতো।
রান্নার রেসিপি, বাহ, দারুণ উপমা তো। মানে এটা মেশাও, এটা কাটো, এরকম।
হ্যাঁ, অনেকটা ওরকমই। রেসিপি যেমন বলে দেয় কখন কি মশলা দিতে হবে, কতটা ভাজতে হবে, এটাও ঠিক সেভাবেই মেশিনকে বলে দেয় কখন কাটতে হবে, কোথায় যেতে হবে, কিভাবে পুরো যন্ত্রাংশটা তৈরি করতে হবে।
কিন্তু রান্নার মতো এখানে নিশ্চয়ই আন্দাজে কিছু করা যায় না, সবকিছু খুব নিখুঁত হতে হয়।
একদম, এখানে ভুলের কোনো জায়গা নেই। প্রত্যেকটা মুভমেন্ট, প্রত্যেকটা মাপ খুব নির্দিষ্ট হতে হয়। তাহলে কি আমরা বলতে পারি যে পার্ট প্রোগ্রামিং হলো মেশিনের জন্য একটা অত্যন্ত ডিটেলড আর নিখুঁত কাজের তালিকা?
আচ্ছা, বেশ। এই যে নির্দেশ বা প্রোগ্রাম, এটা কিভাবে সাজানো থাকে? এর কোনো নির্দিষ্ট গঠন বা স্ট্রাকচার আছে কি?
হ্যাঁ, অবশ্যই আছে। পুরো প্রোগ্রামটা তৈরি হয় অনেকগুলো ব্লক দিয়ে। ব্লক, প্রত্যেকটা ব্লক হলো একটা সম্পূর্ণ নির্দেশ বা কাজের একটা ধাপ।
ব্লক মানে পুরো প্রোগ্রামটা যদি একটা প্যারাগ্রাফ হয়, তাহলে ব্লকগুলো হলো এক একটা বাক্য।
ঠিক তাই। আর বাক্য যেমন শব্দ দিয়ে তৈরি, এই ব্লকগুলো তৈরি হয় ওয়ার্ড দিয়ে। ওয়ার্ড।
ওয়ার্ডগুলো কেমন দেখতে?
প্রত্যেকটা ওয়ার্ডে দুটো অংশ থাকে। একটা হলো অ্যাড্রেস, যেটা একটা অক্ষর দিয়ে বোঝানো হয়, ধরুন এক্স, ওয়াই, জেড, জি বা এম। আর তার সাথে থাকে একটা সংখ্যা, যেমন 100.0 বা 01। যেমন ধরুন এক্স 100.0।
মানে এক্স হলো অ্যাড্রেস আর 100.0 হলো সংখ্যাটা। এটা দিয়ে কি বোঝায়?
হ্যাঁ, এক্স 100.0 মানে হল মেশিনকে এক্স অক্ষ বরাবর 100.0 মিলিমিটার পজিশনে যেতে হবে।
আর প্রত্যেকটা ব্লক বা বাক্যের শেষে একটা সেমিকোলন বা এরকম কিছু একটা চিহ্ন থাকে। এটাকে বলে এন্ড অফ ব্লক বা ইওবি, মানে বাক্যটা শেষ হলো।
বাহ, বেশ গুছানো তো। মনে রাখার সুবিধার জন্য কি এমন ভাবা যায়? ব্লক দিয়ে প্রোগ্রাম গড়ি, ওয়ার্ড দিয়ে ব্লক ভরি, অ্যাড্রেস নাম্বার ওয়ার্ডে ধরি। এই গঠনটা কি প্রোগ্রাম বুঝতে বা ভুল ধরতে সাহায্য করে?
অবশ্যই, এই স্ট্রাকচারটার জন্যই প্রোগ্রামটা পড়তে সুবিধে হয়, এডিট করতেও সুবিধে হয়। তাহলে বলা যায় ওয়ার্ডগুলোই হলো নির্দেশের একদম বেসিক ইউনিট, তাই না?
হুম, বুঝলাম। এবার আসি চলাচলের কথায়। আপনি বললেন X 100.0। এই এক্স, ওয়াই, জেড এগুলো আসলে কি? মেশিন কিভাবে বোঝে কোথায় যেতে হবে?
ভালো প্রশ্ন। মেশিন আসলে তিনটে কাল্পনিক লাইন বা অক্ষ বরাবর চলে, এক্স, ওয়াই আর জেড। এটা অনেকটা 3D graph পেপারের মতো, মানে কার্টেসিয়ান কোঅর্ডিনেট সিস্টেম যাকে বলে।
ও আচ্ছা, মানে ডানে বামে, সামনে পেছনে আর ওপরে নিচে।
একদম। সাধারণত এক্স হলো ডানে বামে, ওয়াই হলো সামনে পেছনে আর জেড হলো ওপরে নিচে। তবে সব মেশিনে কিন্তু তিনটে অ্যাক্সেসই থাকে না।
তাই নাকি? লেদ মেশিনে তো মনে হয় কম থাকে।
ঠিক ধরেছেন। লেদ বা টার্নিং সেন্টারে, যেখানে গোল জিনিস তৈরি হয়, সেখানে প্রধানত দুটো অক্ষ থাকে, এক্স যেটা দিয়ে জিনিসের ব্যাস কন্ট্রোল হয় আর জেড যেটা দিয়ে দৈর্ঘ্য কন্ট্রোল হয়।
আর মেশিনিং সেন্টারে?
মেশিনিং সেন্টারে, যেখানে মিলিং বা ড্রিলিংয়ের মতো কাজ হয়, সেখানে কিন্তু এক্স, ওয়াই, জেড তিনটে অক্ষই লাগে, কারণ কাটার টুলটাকে তো বিভিন্ন দিকে সরাতে হয়।
আচ্ছা, তার মানে মেশিনের কাজের ধরনের ওপর নির্ভর করে তার কটা অক্ষ থাকবে।
হ্যাঁ, বলতে গেলে তাই। আর কাজ শুরুর আগে মেশিনকে তার নিজের একটা রেফারেন্স পয়েন্ট, মানে মেশিন জিরো, আর প্রোগ্রামটা কোথা থেকে শুরু হবে সেই প্রোগ্রাম জিরো, এগুলো জানিয়ে দিতে হয়। এগুলো ওই অক্ষগুলোর সাপেক্ষেই পজিশন ঠিক করে।
বুঝলাম। অক্ষ তো হলো, কিন্তু মেশিনকে শুধু সরালেই তো হবে না, কাজও তো করাতে হবে। যেমন ধরুন স্পিন্ডেলটা ঘোরানো বা কাটার স্পিড ঠিক করা, এইগুলো কিভাবে বলে?
ঠিক, এর জন্যই আছে কিছু স্পেশাল কোড। সবথেকে বেশি ব্যবহার হয় জি কোড আর এম কোড।
জি কোড, এম কোড।
হ্যাঁ, জি কোডগুলো মূলত জ্যামিতিক কাজগুলো দেখে, মানে জিওমেট্রিক ফাংশনস। যেমন ধরুন G01 মানে হলো টুলটা সোজাসুজি কাটতে কাটতে যাবে, G02 বা G03 মানে হলো গোল করে ঘুরবে।
আর এম কোড?
এম কোডগুলো হলো মিসেলেনিয়াস ফাংশনস, মানে মেশিনের অন্যান্য আনুষাঙ্গিক কাজ। যেমন M03 মানে স্পিন্ডেলটা ক্লকওয়াইজ ঘোরাতে শুরু করো, M08 মানে কুল্যান্ট বা ঠান্ডা করা লিকুইডটা চালু করো, আবার M05 মানে স্পিন্ডেল বন্ধ করো।
বা, অনেকটা ট্রাফিক সিগন্যালের মতো লাগছে। জি কোড বলছে কিভাবে যেতে হবে, আর এম কোড বলছে কখন থামতে হবে বা অন্য লাইট জ্বালাতে হবে।
আচ্ছা, এই জি আর এম কোড কি ইচ্ছে করেই আলাদা রাখা হয়েছে?
হ্যাঁ, তাতে প্রোগ্রামটা লেখা এবং পড়া দুটোই সহজ হয়। জ্যামিতির নির্দেশ আর মেশিনের অন্যান্য কাজের নির্দেশ আলাদা থাকলে প্রোগ্রামটা বুঝতে সুবিধা হয়। আর কিছু কিছু জি কোড আছে যেগুলোকে ক্যান্ড সাইকেল বলে, সেগুলো খুব কাজের। একটা লাইনেই পুরো একটা জটিল অপারেশন, যেমন ধরুন থ্রেড কাটা বা ড্রিলিং করা, এসব বলে দেওয়া যায়।
তার মানে কি জি আর এম কোড ব্যবহার করেই মেশিনের প্রায় সব কাজ কন্ট্রোল করা হয়?
হ্যাঁ, বেশিরভাগ কাজই এই দুটো কোড দিয়ে নিয়ন্ত্রণ করা সম্ভব।
দারুণ তো! তাহলে এই যে এত কিছু করে প্রোগ্রামিং করা হচ্ছে, এর আসল লক্ষ্যটা কি? মানে আমরা মেশিনকে দিয়ে ঠিক কোন কাজগুলো করাতে চাইছি?
আসল লক্ষ্য হল পুরো উৎপাদন প্রক্রিয়াটাকে অটোমেটিক করা, মানে স্বয়ংক্রিয় করা, আর তার সাথে আরও দ্রুত আর অত্যন্ত নির্ভুল করা।
যেমন?
যেমন ধরুন লেদ মেশিনে টার্নিং মানে জিনিসের ব্যাস কমানো, ফেসিং মানে মুখটা সমান করা, বা থ্রেড কাটিং মানে প্যাঁচ কাটা। আবার মেশিনিং সেন্টারে মিলিং করে সারফেস তৈরি করা বা ড্রিলিং করে গর্ত করা। এই সব কাজ যা আগে হয়তো হাতে করতে হতো বা সাধারণ মেশিনে অনেক সময় লাগত, সেগুলো এখন সিএনসি প্রোগ্রামের মাধ্যমে একদম নিখুঁতভাবে আর অনেক কম সময় করা যায়।
তার মানে জটিল ডিজাইন বা খুব প্রিসিশন দরকার এমন কাজের জন্য এটা অপরিহার্য।
একদম। বিশেষ করে যখন কাটার টুলের ব্যাসার্ধ হিসেব করে কাটার পথ ঠিক করতে হয়, যেটাকে কাটার রেডিয়াস কম্পেনসেশন বলে, তখন প্রোগ্রামিং ছাড়া গতি নেই। তাহলে কি বলা যায় cnc programming আধুনিক কারখানায় প্রোডাক্টিভিটি অনেক বাড়িয়ে দেয়?
নিঃসন্দেহে, সময় বাঁচে, কোয়ালিটি ভালো হয়, আর একই জিনিস বারবার একদম একরকম বানানো যায়।
আচ্ছা, প্রোগ্রাম তো লেখা হলো। রেসিপি লেখার পর যেমন একবার মিলিয়ে নিই সব ঠিক আছে কিনা, এখানেও কি প্রোগ্রামটা মেশিনে চালানোর আগে চেক করার কোনো ব্যাপার আছে?
আছে, মানে এটা ভীষণ জরুরি। একে বলে প্রোগ্রাম ভেরিফিকেশন বা প্রোগ্রাম যাচাই করা। কেন? ভুল থাকলে কি হতে পারে?
ভুল প্রোগ্রাম চালালে ভয়ানক বিপদ হতে পারে। মেশিনের দামি পার্টস খারাপ হয়ে যেতে পারে, কাটার টুল ভেঙে যেতে পারে, যে জিনিসটা বানাচ্ছেন সেটা নষ্ট হয়ে যেতে পারে, এমনকি মেশিনের বড়সড় ক্ষতি বা দুর্ঘটনাও ঘটতে পারে।
সর্বনাশ!
হ্যাঁ, তাই প্রোগ্রামটা মেশিনে লোড করার আগে সিমুলেশন সফটওয়্যারে চালিয়ে দেখা হয়, অথবা মেশিনে মেটেরিয়াল ছাড়া একবার ফাঁকা চালিয়ে ড্রাই রান করে দেখে নেওয়া হয় যে টুলটা ঠিক পথে চলছে কিনা, কোথাও ধাক্কা খাচ্ছে কিনা। ঠিক যেমন একটা জরুরি ইমেল পাঠানোর আগে আমরা বানান বা তথ্যগুলো আর একবার দেখে নিই।
তাহলে কি প্রোগ্রাম যাচাই না করে চালানোটা খুবই রিস্কি?
অবশ্যই, একটা ছোট্ট ভুলের জন্য অনেক বড় লোকসান হয়ে যেতে পারে। তাহলে আজকের আলোচনায় আমরা মোটামুটি বুঝলাম যে সিএনসি পার্ট প্রোগ্রামিং হলো মেশিনের জন্য একটা ডিটেলড রেসিপি। এটা ব্লক আর ওয়ার্ড, মানে অ্যাড্রেস আর সংখ্যা দিয়ে তৈরি হয়। মেশিন চলে এক্স ওয়াই জেড অক্ষ বরাবর, যার শুরুটা রেফারেন্স পয়েন্ট থেকে ধরা হয়।
আর জি কোড দিয়ে জ্যামিতিক কাজ আর এম কোড দিয়ে মেশিনের অন্যান্য কাজ নিয়ন্ত্রণ করা হয়।
এগুলোর সাহায্যেই টার্নিং, মিলিংয়ের মতো কাজগুলো অটোমেটিক হয়। আর সব শেষে প্রোগ্রামটা চালানোর আগে ভেরিফাই করাটা মাস্ট।
একদম ঠিক। এই বিষয়গুলোই হলো সিএনসি পার্ট প্রোগ্রামিংয়ের একেবারে মূল ভিত্তি।
আর এটা মনে রাখা খুব দরকার যে এই জ্ঞানটা শুধু আজকের দিনের জন্য নয়, ভবিষ্যতের টেকনোলজির জন্য এটা ভীষণ জরুরি। Automation, robotics, 3D printing, advanced manufacturing, যাই বলুন না কেন, সব কিছুর সাথে cnc programming জড়িয়ে আছে।
ঠিক।
এই স্কিলটা অর্জন করা মানে কিন্তু ভবিষ্যতে প্রযুক্তির সাথে নিজেকে আপ টু ডেট রাখা। তাই শেখাটা কিন্তু থামানো চলবে না।
আর এখানেই একটা ইন্টারেস্টিং প্রশ্ন মনে আসে, তাই না? যে ভবিষ্যতে artificial intelligence বা এআই কিভাবে এই পার্ট প্রোগ্রাম লেখা বা হয়তো এই যাচাই করার পদ্ধতিটাকে আরও সহজ, আরও নির্ভুল বা হয়তো পুরোপুরি বদলে দিতে পারে। এটা নিয়ে কিন্তু ভাবার অনেক সুযোগ আছে।